আমি কিন্তু আগে আর্জেন্ট অর্ডারগুলো ডেলিভারি দিতে খুব কষ্ট হয়ে যেত। যেমন আমার যে ধরেন আজকে অর্ডার পড়ছে, কালকে এটা ডেলিভারি দিতে হবে, তো ক্লায়েন্টের খুব প্রয়োজন, কালকে এটা দিতে হবে। তো আমি কি করতাম, আমি শার্টটা সেলাই করতাম, করে একটা শার্ট নিয়ে আবার শহরে গিয়ে কাজঘর করে, মানে বুতাম ঘর যেটা বলে আর কি, এটা করে আবার নিয়ে আসা লাগতো। তো এটা করে নিয়ে আসা লাগতো মানে কি বুঝছেন, এটা মানে কতটা সময় লাগবে। তো এক বেলার কাজ কিন্তু নষ্ট হইতো। তো আমি আর্জেন্ট অর্ডারটা নিয়ে কী লাভ হলো, আমার যে লাভ যেটা, এটা কিন্তু এই যে শহর থেকে আমি কাজঘর করে আনা যতক্ষণ লাগতো, এখানে আমি আরও 2-3টা শার্ট সেলাই করে ফেলতে পারতাম। তো ওই কারণে কিন্তু আমার আর্জেন্ট অর্ডার নেওয়া হয় না, হইতো না। কিন্তু এখন কি করি, আমি আর্জেন্ট অর্ডার পড়লে এটা কেটে সেলাই করে এটা কিন্তু আমি খুব সহজে আমি বুতাম ঘর, যেহেতু আমি নর্মাল যে মেশিন বা যে পাওয়ার মেশিন, যে একযোগে ব্রাদার, এগুলাতে কিন্তু সেটিং করে রাখছি। তো এটা রাখার ক্ষেত্রে আমার কিন্তু এখন অনেক উপকার হচ্ছে। আমি যেই কোনো অর্ডার কিন্তু যখন তখন ইচ্ছে তখনই আমি বুতাম ঘরগুলো করে ডেলিভারি দিতে পারতেছি। আমার জন্য কী পরিমাণ উপকার হয়েছে এটা যা বলে বোঝানো যাবে না। তো আপনারা যদি কোনো এরকম করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে মেশিনটি নিতে পারেন। তো মেশিনটি নিলে আপনারা যে দোকানে যদি নর্মাল যে বাটারফ্লাই বা সিঙ্গার মেশিনও থাকে কিন্তু আপনি এটাতেও লাগাতে পারবেন। আর যে এক জুকি ব্রাদার এগুলোতে তো লাগাতে পারবেনই। একমাত্র আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এটি। বাকি যে বাজারে যে মেশিনগুলো পাওয়া যায়, হয়তো কোথাও কোথাও পাওয়া যায়, আমি শুনছি আর কি, আমার এক ক্লায়েন্ট বলছিল, উনি একটা মেশিন নিচে নিয়ে এর পরবর্তীতে আমার থেকে আরেকটা নিছে। তো আমারটা এখনও চলতেছে, কিন্তু আর যে ওটা বাজার থেকে যেটা নিছে এটা কিন্তু 2-3 মাসের মতো চালাইছে। এরপরে উনি বলতেছে কি যে কাজগুলো ভালো হয় না নাকি। তো আমি যেহেতু মেশিনটা দেখি না, আমি ওটা বলতে পারবো না। উনি বলতেছে কাজগুলো ভালো হয় না, আর এদিক সেদিক বাঁকা হয়ে যায়, মানে টিনের মতো, উনি বলতেছে টিনের মতো। তো আমার মেশিনটা কিন্তু অরিজিনাল একদম জাপানি হওয়ার কারণে একদম স্টিলের তৈরি করা, পুরো বডিটা গর্জিয়াস একদম। আপনারা হাতে নিয়ে কিন্তু এটা হাতে নিলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।